আল্লাহ বাঁচাও, আল্লাহ মাফ করে দে, আল্লাহ আল্লাহ বাঁচাও, আল্লাহ মাফ করে দে, আল্লাহ।
তোর কোনো মাপ হবে না, তুই যেটা পাপ করছিস তা যা একবার দুনিয়াতে এক নজর তাকিয়ে দেখে আয়।
আজকে সারা দিনটা হয়ে গেল, কিছু কামাই করতে পারলাম না।
আব্বা
বাবা তুই সারাদিন কই কই বেড়াস?
আর থাকেন তো আমাকে আইফোন 17 কিনে দেওয়া হবে।
বাবা শোনো, আমি ভিক্ষা করে খাই বাবা, গরিব মানুষ আমরা, ভাত খাইতে পারি না।
আব্বা ওটার কোনো দাম নাই।
কত টাকা বাবা?
আরে অল্প কিছু তো হবে, বেশি দাম নাই, মনে করো 2-3 লাখ টাকা হলো,
বাবা কত টাকা? হ্যাঁ,
2-3 লাখ টাকা হয়ে যাবে।
আল্লাহ সাথে সবাইকে ভিক্ষা করে যাও ভাই, দাও ফকির মুসকিন মানুষ ভাই। সারাদিন দিয়ে গেল, কিছু টাকা পাইলাম না। বাবা কিছু ভিক্ষা দিয়ে দাও বাবা, গরিব মানুষটা। আল্লাহ অনেক।
চাচা আমার জন্য দোয়া করেন, আমি একটা মাল পাঠাইতে যাচ্ছি।
হ্যাঁ বাবা, আচ্ছা বাবা, আপনি অনেক বড় টাকা দিয়েছেন, আমি তোমাদের এত বড় টাকা করে দিব বাবা, যাও।
ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ যাও বাবা যাও। যাই হোক আজকে কিছু টাকা পাইছি, বেটার আইফোন কেনা লাগবে, এখন যাই আমাকে মাথাব্বরের কাছে যাওয়া লাগবে, যাই কিছু টাকা তুলতে হবে, যাই। আজকে যাই দেখি কিছু টাকা মাতাব্বরের কাছে পাওয়া যায় না যায়। এই যে মাতাব্বর সাহেব, মাতাব্বর মাতাব্বর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
ওই আমি আসি ভাই, ওই অনেক দূর থেকে আসছি, আমার ছেলে এখানে আইফোন 7 কিনতে চাই ভাই, বুঝছেন? আমার কাছে অনেক টাকার শর্ট, আপনি আমাকে 2000 টাকা দিতেন আমার অনেক উপকার হতো।
এই ব্যাগটা তুই ওইখানে। এই ক্যামেরা অ্যাকশন কর। আচ্ছা ওইটা দিয়ে কর। এই এদিকে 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 দাঁড়া। আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতেছেন আমার এখানে একজন আসছে অসহায় গরিব মানুষ। আমি 2000 টাকা দিব, দাঁড়ান আমি দিতেছি।
ভাই আপনি 2000 টাকা কি ভিডিও করা লাগবে এভাবে?
আরে ভাই আমি টিকটকার মানুষ, টাকা ছাড়া আমি টাকা দিই নাকি?
ও ভাই দেন তাহলে 2000 টাকা দেন আমাকে, দেন, আমার খুব উপকার হবে। এটা ইসলামের যে শরীয়ত নাই তো।
এই যে ভাই দেখেন আমি টাকা দিছি 2000 টাকা। এই যে থলে ঢোকে দেখেন, দেখেন গাইস, দেখছেন আমার ধন কেউ আছে নাকি টাকা এরকম করে দেওয়া? দেখেন দেখেন, লাইক বেশি করে, শেয়ার, এইটা ভিডিও বেশি করে দিবেন। আচ্ছা যান যান আপনি। এই ক্যামেরা অফ কর, এই টাকা দে
ওই মেয়ে আপনি কি করতেছেন এগুলো?
না
মেয়ে আপনি দান করেন আমার ঘুরে নিতেছেন এভাবে, গরিবের পেটে লাথি দিতেছেন মিয়া।
যান যান।
আপনি কোনো কাজ করছেন মিয়া?
কি রে, এলাও আছে নাকি?
এই মিয়া ভাই আপনি এটা কোনো কাজ করেন, গরিবের পেটে লাথি দিতেছেন?
যান মিয়া যান, এখান থেকে যান।
ঠিক আছে
কোথা থেকে এসে?
জান তুমি কেমন আছো? ভাত খাচ্ছ?
বাবা। ও বাবা,
হ্যালো জান, আমার আব্বা এসে মনে হয় আইফোন কিনবে।
বাবা আমি কিছু টাকা তো তুলতে পারি নাই বাবা,
ওরে বাচ্চা কি কয়,
আমি টাকা তুলতে পারি নাই বাবা।
এখনো টাকা তুলতে পারে নাই। আমার জান বলতেছে আইফোন নিয়ে আমি কি করবো।
না বাবা, বাবা আমি তো টাকা তুলতে পারি নাই বাবা, 5 লক্ষ টাকা কি মুখের কথা নাকি বাবা?
জান হুয়ারের বাচ্চা, জান হুয়ারের বাচ্চা, এলাম টাকা জান থাকি, হুয়ারের বাচ্চা জান থাকি।
আল্লাহ আগে আমার বেড়াটা দেন পরিবারে আল্লাহ, তোরা মাথা বড় ধরে পরিবারে আল্লাহ, তুমি কি বানাইছো মানুষ আল্লাহ, দান করে আবার ভিডিও করতে আবার টাকা কাটনে আল্লাহ, আমার ছেলে আমাকে লাথি মারে দিল আল্লাহ।